যে গোলা বারুদ বাংলাদেশে ব্যবহার করা হয় বাংলাদেশের এনফোর্সমেন্টের মধ্যে, সেই গোলা বারুদ পাকিস্তান থেকে আনার অনুমোদন দিছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে আদেশটা একটা কঠিন বার্তা প্রেরণ করে ভারতকে, কঠিন একটা মেসেজ ভারতকে দিচ্ছে যে তোমরা যত বড় রাষ্ট্রই হও, আয়তনে যত বড়, তোমাদের জিডিপি যত বড়ই হোক, তোমাদের গ্রোথ যত হাই হোক, আমরা হচ্ছি ইন্ডিপেন্ডেন্ট এবং আমরা হচ্ছি একটা স্বাধীন রাষ্ট্র, তোমরা কোনোভাবেই আমাদের উপরে আগ্রাসন চালাতে পারবে না। এতদিন যা হয়ে আসছে, everything will be subject to review, right? সমস্ত এগ্রিমেন্ট, সমস্ত ধরনের যেই আপনার এক্সিস্টিং যেই এগ্রিমেন্ট ভারতের সাথে হয়েছে, সবকিছু রিভিউ করা হবে, এরকম কিন্তু ঘোষণা অলরেডি উপদেষ্টা থেকে আপনার দেওয়া হয়েছে। যার পরবর্তীতেই মানে সাথে সাথেই কিন্তু এই ফ্লাড ফ্লাশের যেই আপনার আগ্রাসন ভারত কিন্তু বাংলাদেশের উপরে চালাইছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গোলা বারুদ ভারত থেকে না কিনে পাকিস্তান থেকে কেনার যেই অনুমোদন, আমি মনে করি একজন ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এটা হচ্ছে ভারতের প্রতি আপনার চরম লেভেলের একটা রিপ্লাই এবং খুবই আপনার কঠোর ভাষায় একটা রিপ্লাই যে কোনোভাবেই তোমরা আমাদের উপর আগ্রাসন চালাইলে সেই আগ্রাসন আমরা মেনে নিব না এবং সমস্ত কিছু রিভিউ করা হবে। তোমরা যেভাবে আগ্রাসন চালায় আসছো ভারত থেকে বাংলাদেশের মধ্যে একটা পাপেট সরকার তোমরা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করে শেখ হাসিনার মাধ্যমে তোমরা যা চাইছো সবকিছু যে নিয়ে গেছো, it's not gonna happen any more from Bangladesh. এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সকলে মনে করি। আমি মনে করি এই ধরনের পদক্ষেপগুলি মাত্র শুরু। গণতান্ত্রিক একটা রাষ্ট্রের গণতন্ত্র যে দেশে প্রতিষ্ঠিত আছে এবং মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধানের ভাষা, মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধানের বিবৃতি এরকমই হওয়া উচিত। এট the same time আপনারা জানেন যে আরেকটা বিবৃতি খুবই ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যদি ভারত কোনোভাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ চায় করার জন্য, তাহলে কোনোভাবেই চিকেন নেক বা আমাদের বাংলাদেশের সবচেয়ে ক্লোজ বর্ডার শেয়ার করা যে আপনার সেভেন সিস্টার্স আছে, সেই সেভেন সিস্টার্স ভারতের কোনোভাবেই কিন্তু অক্ষত থাকবে না in terms of financially or in terms of anything. এটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ বাক্য পাঠ করার আগেই বিদেশ থেকে কিন্তু উনি এক বিবৃতিতে ভারতের এক গণমাধ্যমের সাথে সরাসরি এই বাক্য বিনিময় করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে বাংলাদেশের আপামর জনতার মধ্যে এবং সকল মানুষের মনে একটা প্রশ্ন আপনার জাগছে। ওই প্রশ্নটা হচ্ছে যে আপনার ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ঠিক কোন গতিতে আগাবে, ঠিক কিভাবে ভারতের সাথে বাংলাদেশ পুনরায় আবার সম্পর্ক স্থাপন করবে। স্বৈরাচার শেখ হাসিনা যে সম্পর্ক স্থাপন করে গিয়েছিল, সেই সম্পর্কের মধ্যে ছিল একচেটিয়া ভালোবাসা প্রদর্শন করা ভারতকে, একচেটিয়া প্রভুত্ব প্রকাশ করা ভারতকে এবং এক ধরনের গোলামির সংস্কৃতি ছিল ভারতের সাথে বাংলাদেশের বিগত 16 বছর 4 মাসে এই শেখ হাসিনার আপনার স্বৈরতন্ত্র এবং স্বৈরাচারীর আমলে মূলত। সো সেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন কোন রূপে আগাবে, ঠিক কোন রূপরেখা নিয়ে সামনে আগাবে, সকলের মনে একই প্রশ্ন। আমি কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সেই বিষয়গুলির আলোকে আমরা চেষ্টা করব বোঝার জন্য যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা ঠিক কোন অবস্থানে আছে এবং কিভাবে আমরা ভারতের সাথে সম্পর্ক আগিয়ে বা এগিয়ে নিয়ে যেতে পারি, বা আদকে আমাদের ভালো সম্পর্ক ভারতের সাথে হবে কিনা। ভারত আমরা যা চাচ্ছি আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে উইন উইন সিচুয়েশনে ভারত আমাদের সাথে সম্পর্ক স্থাপন করবে কিনা। গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মনোযোগ সহকারে যদি দেখেন মোটামুটি একটা আইডিয়া পাবেন যে ভারতের সাথে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক কিভাবে উনি আপনার স্ট্র্যাটেজিক প্ল্যান নিয়ে আগাচ্ছে, ঠিক কিভাবে ওনারা বিহেভ করতেছে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো। ফার্স্ট অফ অল, আপনারা জানেন যে বাংলাদেশের সাথে একটা এগ্রিমেন্ট আছে, এক্সট্রাডিশন ট্রিটি 2013 এবং আপনার reverse travel arrangement which is 2018 plan. So এই দুইটা প্ল্যানের আন্ডারে শেখ হাসিনাকে ভারত দিতে বাধ্য, এরকম ভাবেই আমরা মূলত কথা বলে আসছি বিগত 2 সপ্তাহ ধরে, এবং অনেক ভারতীয় গণমাধ্যম এবং অনেক বাংলাদেশের গণমাধ্যম এ নিয়ে কিন্তু বিচার বিশ্লেষণ করছে। যারা কূটনৈতিক মহল ছিল ওরাও এই বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ করছে যে ভারতের সাথে যেহেতু আমাদের একটা এগ্রিমেন্ট করা আছে which is 2013 আপনার এক্সট্রাডিশন ট্রিটি এবং 2018 যেই রিভার্স ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের আন্ডারে কূটনৈতিক যদি কোনো পাসপোর্টধারী বাংলাদেশি মানুষ ভারতে যায় তাহলে ওরা 45 ডেজ থাকতে পারবে। ওইটা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না, কারণ শেখ হাসিনার পাসপোর্ট কিন্তু আপনার রেড পাসপোর্ট বা কূটনৈতিক যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ওইটা কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ক্যান্সেল করে দিচ্ছে। Not only Sheikh Hasina, সকলের পাসপোর্ট কিন্তু ওনারা ক্যান্সেল করে দিচ্ছে যারা আপনার সাবেক মন্ত্রী বা এমপি ছিল বা সরকারি বাহিনী বা গুন্ডা বাহিনীর মধ্যে ছিল, সকলের পাসপোর্ট কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। At the same time extradition ট্রিটির কোনো আন্ডারেই ওনারা শেখ হাসিনাকে ভারতে রাখতে পারে না। যদি ওনারা বলে যে আপনার রাজনৈতিক মামলা শেখ হাসিনাকে দেওয়া হয়েছে, তারপরেও ভারত শেখ হাসিনাকে দিতে বাধ্য, কারণ শেখ হাসিনা খুন, গুম এবং আপনার হুকুমের আসামি এবং বিভিন্ন ধরনের আপনার অস্ত্রের অপব্যবহার এবং সরাসরি উনি আপনার হুকুম দিয়ে আপনার নিরবিচ্ছিন্নভাবে ছাত্র জনতার উপরে কিন্তু গুলি বর্ষণ করছে। সো এই ধরনের এক্সেপশনগুলি যদি আমরা ব্যবহার করি তাহলে আপনার রাজনৈতিক মামলাও যদি ওনারা এটাকে বিচার বিশ্লেষণ করে আপনার আখ্যায়িত দেয়, তারপরও কিন্তু শেখ হাসিনাকে ভারত কোনোভাবে ধরে রাখতে পারে না। এটা হচ্ছে ভারতের সাথে আমাদের যে এগ্রিমেন্ট এবং আইনের যেই আপনার সত্যিকারের ব্যাখ্যা। বাট এর মধ্যে অনেক ধরনের এক্সেপশন থাকতে পারে। ভারতের কাছে যদি শেখ হাসিনা আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম চায়, সেক্ষেত্রে হয়তো ওরা বিচার বিশ্লেষণ করতে পারে। ভারতের কাছে যদি ভারত যদি মনে করে যে এই বিচারটা ভারতেই করা সম্ভব, তাহলে ভারত হয়তোবা ওই শেখ হাসিনাকে নাও দিয়ে ভারতেই ওই বিচারটা সংগঠিত করতে পারে। বাট এইরকম কোনো মনোভাব কিন্তু ভারতের কাছ থেকে আমরা পাই নাই। বরঞ্চ ভারত বলতেছে যে ভারত যদিও বলে নাই, ভারতের কূটনৈতিক পাড়া থেকে বা কূটনৈতিক যারা বিশ্লেষক, যারা আপনার এক্স এমপ্লয়ি ছিল, ওই ধরনের বিশ্লেষণ থেকে একটা কথা উঠে আসছে যে ভারতের আপনার অন্যতম মিত্র হচ্ছে শেখ হাসিনা, ভারতের অন্যতম আপনার বন্ধু রাষ্ট্র হচ্ছে, বা বন্ধু রাষ্ট্র বললে ভুল হবে, অন্যতম বন্ধু হচ্ছে শেখ হাসিনা বা আপনার শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনা। তো শেখ হাসিনার এই বিপদে যদি ভারত তাদের সর্বাত্ম সহযোগিতা না করে, সর্বোচ্চ দিয়ে ভারত যদি শেখ হাসিনার পাশে না দাঁড়ায়, তাহলে ভারতের প্রতি ভারতের যে মিত্র রাষ্ট্র আছে তাদের একটা বিরূপ মন্তব্য, বিরূপ একটা ভাবনা সৃষ্টি হবে যে ভারতের মিত্র হওয়া সত্ত্বেও ভারতের মিত্ররা যদি কখনো বিপদে পড়ে তাহলে ভারত সহযোগিতা করে না। এই রকম আপনার পারসেপশন যেন ভারতের বিরুদ্ধে ভারতের মিত্র যেই দেশগুলি আছে ওদের যেন না হয়, এর জন্য ভারত তার সর্বোচ্চ দিয়ে শেখ হাসিনাকে ওরা প্রোটেক্ট করার চেষ্টা করবে। এরকম ভাবনা, এরকম আলোচনাই ভারতের কূটনৈতিক পাড়ায় হচ্ছে, বা সাবেক যারা এমপ্লয়ি তাদের মধ্যে এই আলোচনা সমালোচনা হচ্ছে যে ভারত শেখ হাসিনাকে দিতে বাধ্য না। ভারত বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আইনের মারপেচে ফেলে, বিভিন্ন ধরনের এক্সকিউজ ব্যবহার করে ওরা হয়তোবা চেষ্টা করবে কোনোভাবে শেখ হাসিনাকে আপনার ভারতে রেখে দেওয়া যায় কিনা, বা ভারতে যদি না রাখা যায়, কারণ ভারত যদি রাখে হয়তোবা ভারত বিদ্বেষী যেই সেন্টিমেন্ট বাংলাদেশের মধ্যে আরো ত্বরান্বিত হবে এবং যা ভারত সামাল দিতে ভারতের জন্য খুব টাফ হয়ে যাবে। ইতিমধ্যেই ভারতের কিন্তু আপনার যে আপনার মেডিকেল ট্যুরিজম এবং আপনার যেই জেনারেল ট্যুরিজম, ওই সবকিছু কিন্তু আপনার বর্তমানে ডাউন আছে, কারণ সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করা কান্ট্রি হচ্ছে আমাদের বাংলাদেশ, এবং সেটা যে কোনো কারণেই হোক ভারতে বর্তমানে ডাউন আছে। সো আমরা যদি কিছু বিষয় এই জায়গার মধ্যে নিয়ে আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে বর্তমানে এই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোন জায়গার মধ্যে আছে এবং ভবিষ্যতে ঠিক কোন দিকে মোড় নিতে পারে। আমরা যদি কলকাতা এবং নিউ দিল্লির খবর জানি, লেটেস্ট যে নিউজটা ওইটা হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বা ওনার আপনার অনুমতিতে ভারতের দিল্লি এবং ভারতের কলকাতা থেকে আপনার আমাদের যে বাংলাদেশি কূটনৈতিক ওদেরকে প্রত্যাহার করা হয়েছে। ওদের চাকরির মেয়াদ থাকা সত্ত্বেও ওদেরকে আপনার এক ধরনের অব্যাহতি দেওয়া হয়েছে এবং ওই অব্যাহতির মধ্যে কোনো ধরনের কোনো কারণ দেখানো হয় নাই। এবং এই অব্যাহতিটা তখনই দেওয়া হয়েছে যখন ভারতের কূটনৈতিক পাড়া থেকে বলা হয়েছে যে শেখ হাসিনাকে ভারত দিতে বাধ্য না, ঠিক তখনই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আপনার নিউ দিল্লি এবং কলকাতার যারা কূটনৈতিক ছিল ওদেরকে কিন্তু প্রত্যাহার করে ওদেরকে অর্ডার দেওয়া হয়েছে বা আপনার ওদেরকে হুকুম দেওয়া হয়েছে ওরা যেন বাংলাদেশে ফিরে আসে। পরবর্তীতে কি হবে আমরা জানি না। তো অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করতেছে এটা হচ্ছে সরাসরি ভারতের যে মন্তব্য। বাংলাদেশের বর্তমান এই গণতান্ত্রিক মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য যেই রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, এরপরে যে শেখ হাসিনার পলায়ন ভারতে, ভারত দিতে চাচ্ছে না, বা ভারত বিভিন্ন ধরনের আপনার আগ্রাভেটেড আপনার সিনারিও ওনারা ক্রিয়েট করতেছে। ফর এক্সাম্পল আমরা যদি বলি ফ্ল্যাশ ফ্লাড, which is আপনার 31 বছর পরে ডম্বুর গেট খুলে দিয়ে ওনারা কোনো ধরনের কোনো প্রি ওয়ার্নিং ছাড়া ভারত বাংলাদেশকে আপনার পানি যে আপনার আগ্রাসন চালাইছে, এই আগ্রাসন যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে অনেকে মনে করতেছে যে এই আগ্রাসনের বিরুদ্ধে এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের প্রতিক্রিয়া। অ্যাট the same time এই ফ্লাড ফ্লাশ ভারত কোনোভাবেই স্বীকার করতেছে না যে ওনারা ডেলিভারলি এটা করছে। ওনারা বলতেছে it's a natural আপনার কজ এবং ন্যাচারাল যে আপনার রেইন হয়েছে, আপনার হেভি রেইন, এর কারণে অটোমেটিক ভারতের ডম্বুর গেট বা আপনার যে ফারাক্কা বাঁধের গেটগুলি অটোমেটিক্যালি খুলে গেছে, which is controversial এবং is a huge question mark আপনার in between those two line. Anyway, এরই মধ্যে আপনার বিরূপ মন্তব্য করছে আপনার ইউনাইটেড নেশনের থেকে, আপনার ইউএন থেকে মন্তব্য করা হয়েছে যে বাংলাদেশের এই যে ফ্লাড হয়েছে, এই ফ্লাড ভারতীয় পানির বা ভারত এর গেট বা ডম্বুর গেট বা আপনার ফারাক্কা বাঁধের পানির কারণেই মোটামুটি এই বাংলাদেশের মানুষের বর্তমান এই অবস্থার মধ্যে আছে এবং একটা খারাপ বন্যা ফ্লাশ ফ্লাডের সম্মুখীন বাংলাদেশ হয়েছে। তো যখন সমস্ত আপনার ভারতীয় গণমাধ্যম, কূটনৈতিক বিশ্লেষক সবাই এটাকে অস্বীকার করতেছে, ঠিক এই মুহূর্তে ইউএন এর বাংলাদেশের পক্ষ নিয়ে এই ধরনের বিবৃতি খুবই চমৎকার একটা বিবৃতি এবং খুবই ডিপ্লোম্যাটিকলি ওরা বাংলাদেশের পক্ষে অবস্থান নিছে এবং বাংলাদেশের মানুষের উপরে যে পানি আগ্রাসন চালাইছে ভারত, এই আগ্রাসনের বিরুদ্ধে ওনাদের অবস্থান কিন্তু নিছে। ঠিক এরই পরে কিন্তু ভারতের আপনার এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে কিন্তু একটা বিবৃতি দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, একদল আপনার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এইটা সেটা, মানে একটা নমনীয় ভাষায় একটা আপনার রিমার্ক দেওয়া হয়েছে, একটা বিবৃতি দেওয়া হয়েছে। আমি যদি লাস্ট যে এলিমেন্ট নিয়ে আলোচনা করতে চাই, ওইটা হচ্ছে আপনার করতে চাই which is artillery, আপনার গোলা বারুদ ভারত থেকে আগে আপনার আনা হতো বা ভারত থেকে আগে আমদানি করা হতো, সেই গোলা বারুদ পুলিশের আপনার গুলির ব্যবহারের কারণে বা পুলিশের আপনার যে গোলা বারুদ বাংলাদেশে ব্যবহার করা হয় বাংলাদেশের এনফোর্সমেন্টের মধ্যে, সেই গোলা বারুদ পাকিস্তান থেকে আনার অনুমোদন দিছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে আদেশটা একটা কঠিন বার্তা প্রেরণ করে ভারতকে, কঠিন একটা মেসেজ ভারতকে দিচ্ছে যে তোমরা যত বড় রাষ্ট্রই হও, আয়তনে যত বড়, তোমাদের জিডিপি যত বড়ই হোক, তোমাদের গ্রোথ যত হাই হোক, আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এবং আমরা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র, তোমরা কোনোভাবেই আমাদের উপরে আগ্রাসন চালাতে পারবে না। এতদিন যা হয়ে আসছে everything will be subject to review, right? সমস্ত এগ্রিমেন্ট, সমস্ত ধরনের যেই আপনার এক্সিস্টিং যেই এগ্রিমেন্ট ভারতের সাথে হয়েছে সবকিছু রিভিউ করা হবে, এরকম কিন্তু ঘোষণা অলরেডি উপদেষ্টা থেকে আপনার দেওয়া হয়েছে, যার পরবর্তীতেই মানে সাথে সাথেই কিন্তু এই ফ্লাড ফ্লাশের যেই আপনার আগ্রাসন ভারত কিন্তু বাংলাদেশের উপরে চালাইছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গোলা বারুদ ভারত থেকে না কিনে পাকিস্তান থেকে কেনার যেই অনুমোদন, আমি মনে করি একজন ক্ষুদ্র রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এটা হচ্ছে ভারতের প্রতি আপনার চরম লেভেলের একটা রিপ্লাই এবং খুবই আপনার কঠোর ভাষায় একটা রিপ্লাই যে কোনোভাবেই তোমরা আমাদের উপর আগ্রাসন চালাইলে সেই আগ্রাসন আমরা মেনে নিব না এবং সমস্ত কিছু রিভিউ করা হবে। তোমরা যেভাবে আগ্রাসন চালায় আসছো ভারত থেকে বাংলাদেশের মধ্যে একটা পাপেট সরকার তোমরা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করে শেখ হাসিনার মাধ্যমে তোমরা যা চাইছো সবকিছু যে নিয়ে গেছো, it's not gonna happen any more from Bangladesh. এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করবে, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সকলে মনে করি। আমি মনে করি এই ধরনের পদক্ষেপগুলি মাত্র শুরু। গণতান্ত্রিক একটা রাষ্ট্রের গণতন্ত্র যে দেশে প্রতিষ্ঠিত আছে এবং মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধানের ভাষা, মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধানের বিবৃতি এরকমই হওয়া উচিত। এট the same time আপনারা জানেন যে আরেকটা বিবৃতি খুবই ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যদি ভারত কোনোভাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ চায় করার জন্য, তাহলে কোনোভাবেই চিকেন নেক বা আমাদের বাংলাদেশের সবচেয়ে ক্লোজ বর্ডার শেয়ার করা যে আপনার সেভেন সিস্টার্স আছে, সেই সেভেন সিস্টার্স ভারতের কোনোভাবেই কিন্তু অক্ষত থাকবে না in terms of financially or in terms of anything. এটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ বাক্য পাঠ করার আগেই বিদেশ থেকে কিন্তু উনি এক বিবৃতিতে ভারতের এক গণমাধ্যমের সাথে সরাসরি এই বাক্য বিনিময় করা হয়েছে। পরবর্তীতে এটা নিয়ে কিন্তু অনেক চুলছাড়া বিশ্লেষণ বাংলাদেশের মধ্যে হয়েছে। তা আমি মনে করি, আমি একজন বাংলাদেশ হিসেবে 16-17 বছর পরে আমি এখন নিজেকে গর্বিত মনে করি। আমি মনে করি বাংলাদেশে একটা সত্যিকারের মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধান আসছে, সেটা হোক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, এবং আমি বিশ্বাস করি এই স্পিরিট নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে পরবর্তীতে গণতন্ত্র পূর্ণ উদ্ধার করার জন্য গণতান্ত্রিক উপায়ে free, fair, transparent and impartial একটা ইলেকশনের মাধ্যমে বাংলাদেশ নির্বাচন করবে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপ্রধান, এবং সেই রাষ্ট্রপ্রধান হবে অনেক শক্তিশালী, সেই রাষ্ট্রপ্রধান হবে অধিক সম্মানের এবং অনেক আপনার বিচার বিশ্লেষণের মাধ্যমে সমস্ত ইন্টারন্যাশনাল ডিল ওনারা সাইন করবে। That's all for saying today. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.